মাইকে সে মাইকে বিহার। আর একটা আইডি নিয়ে আসছি। আচ্ছা আচ্ছা, টাটা বাই। আচ্ছা ডিপিসি যাও তো, আমার আর ভাল লাগছে না দেখো। হুম, আজকে এসে থেকে আবার দেখো এক্ষুনি আসবে আবার। ও পাদু বৌদি, কি টিফিন খেলে নাকি? আজকে আম টিফিন খেয়েছি গো। আম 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 খেয়েছি।
হয়ে গেছে ওইটাই।
হ্যাঁ, একটু করে।
আটটা তুই কর, নাহলে আমার একবার এক ওই একবারই হয় ওইটাই, আর হয় না। ওই একবার করে আর আমি ছেড়ে দিই। কে লাইক করলো?
আমি
ওটা ওই একবারই হবে।
ও হবে না, হ্যাঁ করছে।
হ্যাঁ,
আর এটা আইডি খুলেছে, হ্যাঁ করছে।
না না, আমার ওইটা দিয়েই কর বাবা, আমার ওই একটাই থাক, দরকার নেই।
ও পাদু বৌদি, তিন নম্বর আইডি আমার অ্যাড করছি। আচ্ছা আচ্ছা, thank you. এটা দিয়ে আর পারা যাচ্ছে না দেখো, আর ভাল লাগে ইত্যাদি। সাত আটটা আইডি বানিয়ে নিয়ে এসে খালি কমেন্ট করছে আর ডিলিট করছে, কমেন্ট করছে আর ডিলিট করছে।
হ্যালো হ্যালো বন্ধুরা, সব জয়েন করো, জয়েন করো। হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? হ্যালো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? সব জয়েন করো, জয়েন করো। Hello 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 hello, সব কেমন আছো? কেমন আছো? সব কোথায় গেলে? জয়েন করো, জয়েন করো বন্ধুরা, সব জয়েন করো। হ্যালো বন্ধুরা, সব জয়েন করো, সব কেমন আছো বলো। বস বস।
দিয়ে আসলো ওদিকে।
আসা হলো ভাই, প্লিজ কমেন্ট করতে থাকো।
আর পাঁচশো টাকা দিলে তো হয়ে যাবে।
প্লিজ সবাই কমেন্ট করো, কমেন্ট করো। কোথায় চলে গেলে? কোথায় চলে গেলে? একটা দুটো কমেন্ট করে কোথায় চলে গেলে? অ্যাড দেখছো? আসালো ভাই, কালকে কত সময় দিচ্ছি? আসালো ভাই কোথায় গেলে? অ্যাড দেখছো? নালে বলো, আজকে দেখিয়ে দিচ্ছি। আসালো ভাই কমেন্ট করো, দেখিয়ে দিচ্ছি। আসালো ভাই কমেন্ট করো। আসালো ভাই আছো? আসালো ভাই আছো না বেরিয়ে গিয়েছো?
হ্যালো সুজাতা, হ্যালো সুজাতা, কেমন আছো? সুজাতা এস এইচ জি, বাংলায় একটু তোমার নামটা লেখো না গো বন্ধু। দুজন আছো বন্ধু, তোমার নামটা ঠিক আমি সুজাতা বলছি, সুজাতা নয় মনে হচ্ছে, একটু বাংলায় লেখো না গো, আমি ইংরাজি পড়তে পারি না গো। ও বন্ধু প্লিজ যারা যারা আছো কমেন্ট করো, অ্যাড দেখো একটু বন্ধু, তোমরা সব অ্যাড দেখো। বন্ধু, তোমরা সবাই অ্যাড দেখো, তোমরা কমেন্ট করছো না কেন বুঝতে পারছি না। ও বন্ধু, যে সকল বন্ধুরা রয়েছে প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো, অ্যাড দিয়ে দিয়ে দেখে যেও। আমার তিন তিনটে বন্ধু আছো, প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। আমার তিনটে তিনটে বন্ধু আছো, সবাই কমেন্ট করো, লাইক করো। হ্যালো বন্ধু, হ্যালো, প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। হ্যালো বন্ধু, হ্যালো, প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো।
বন্ধুরা প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। আরু আরজু, আরজু আরজু আরজু, কেমন আছো সবাই? প্লিজ কমেন্ট করো, লাইক করো। যারা অ্যাড দেখতে পারো না প্লিজ বলো, অ্যাড কিভাবে দেখতে হয় শিখিয়ে দেবো আজকে রে। প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। বন্ধুরা সবাই প্লিজ কমেন্ট করো, লাইক করো। যারা যারা অ্যাড দেখতে পারো না বলো, শিখিয়ে দেবো। প্লিজ কমেন্ট করো। বন্ধু সব কোথায় গেলে? তিনটে তিনটে বন্ধু আছো, প্লিজ কমেন্ট করো। আমার তিনটে তিনটে বন্ধু আছে, সব চলে গেলে না কি গো? আমার তিন তিনটে বন্ধু কি করছো? প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। গা তো আর জ্বালা পোড়া করছে, কি গরম লাগিয়েছে বিশ্রী বিশ্রী একটা গরম।
প্লিজ বন্ধুরা, তিনটে তিনটে বন্ধু আছো, প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। বন্ধু তোমরা প্লিজ সবাই লাইক করো, কমেন্ট করো। অ্যাড চলছে। তিনটে তিনটে বন্ধু আছো, প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। বন্ধু আলো আসো ভাই, তুমি অ্যাড যদি না দেখতে পারো প্লিজ কমেন্ট করো, আমি অ্যাড দেখিয়ে দেবো আর শিখিয়ে দেবো আজকে কোথা দিয়ে কি দেখে। ছয় ছয়টা বন্ধু আছো, প্লিজ সবাই কমেন্ট করো। ছয় ছয়টা বন্ধু আছো, প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। বন্ধুরা সবাই লাইক করো, কমেন্ট করো। আমার ছোট ছোট বন্ধু আছো, প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। পাচ্ছি না, ঠিক আছে আমি দেখিয়ে দিচ্ছি তাহলে। তুমি পারছো না, তোমাকে আমি এই ফোনটা দিয়ে দেখাচ্ছি। এই যে প্রথমে তো লাইক করতে হবে, দেখ কিভাবে দেখবো, এই যে দেখাচ্ছি ফোনে দেখো। এই যে এখানটা লাইক করেছি আমি প্রথমে, লাইক করে এখান থেকে আমি তো কমেন্ট করবো, তোমরা তো কমেন্ট করো। এখানটা এরকম কমেন্ট করতে থাকবো, কয়েকটা কমেন্ট করতে হবে। কয়েকটা কমেন্ট করার পরে এই দেখো এইখানে কোণে ইউ লেখা আছে, ইউ দেখো এখানটা ইউ লেখা আছে, তোমার ফোনে তুমি দেখো ভালো করে, এখানটা ইউ লেখা আছে। এই ইউতে আমি হাত দেবো, দেখো ইউতে হাত দিলে কি আসছে দেখো, দাঁড়াও।
নেট ঘুরছে, এলো। এবারে এই দেখো এইখানে লেখা আছে আমার ইয়ে লাইভ চলছে। এই লাইভটার এখানটায় আমি এই যে হাত দিয়ে চাপবো, চাপলে এই যে দ্বিতীয় নাম্বারটা যে আছে, ও এক নাম্বার নয়, দ্বিতীয় যেটা আছে দ্বিতীয়তে হাত দেবো। এই যে নীল রঙের একটা এলো, ওইটায় হাত দিলাম। এইবারে দেখবে লাইভ ইয়ে আসবে যে, এরপরে এটাতে হাত দেবো। এই দেখো অ্যাড দিচ্ছে, নেটের ইয়ে হচ্ছে ডিস্টার্ব হচ্ছে, গোল গোল রিং হয়ে ঘুরছে না। দেখো এটা শিবানী কাহারের ইয়ে দিয়ে করলাম, দেখালাম তোমাকে, তুমি বুঝতে পারলে কি না এবারে বলো। এই যে অ্যাড হচ্ছে, এরকম অ্যাড হবে, দেখো, দেখে তারপর আবার আমাকে কমেন্ট করো, তাহলে বুঝবো শিখলে কি না। ইউতে আছে, ইউতে হাত দিলে তারপরে দেখবে আমার লাইভ দেখাবে। আমার লাইভের ওখানে চেপ, নিচে যে লেখাটা আছে নিচের লেখাটা ধরে চাপবে, চাপলে যে অনেকগুলো লেখা আসবে, তার মধ্যে যেটা সেকেন্ড লেখাটা ওইটা হাত দিলে দেখবে একটা আবার নীল রঙের সরু লেখা চলে আসছে, তাতে হাত দেবে, প্লে দেখাবে। তারপরে না দেখো শিখিয়ে দিলাম, দেখো দেখে আমাকে বলো। পাঁচজন বন্ধু আছো, প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। হ্যালো, আমার পাঁচজন বন্ধু আছো, প্লিজ সবাই লাইক করো, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। তিনটে তিনটে বন্ধু সবাই কমেন্ট করো, লাইক করো। নেটটা এত ডিস্টার্ব করছে।
পাচ্ছি না, আবার দেখাও। ঠিক আছে, আবার দেখাচ্ছি। পাচ্ছ না যখন আবার দেখাচ্ছি। এই যে এখানে ইউ লেখা আছে, এখানে ইউ, তোমার ফোনে দেখো ইউ আছে লেখা, ওয়াই ও ইউ লেখা আছে দেখো। এই যে এইখানটা ইউ, এইখানটা ইউ লেখা আছে। এই ইউতে এরকম হাত দাও, তোমার ফোনে দেখো ইউ কোথায়, হাত দাও, দেখো ইউ লেখা দিলে কি আসছে দেখো। এই যে লাল রঙের একটা, এই যে আমার লাইভ চলছে, এই লাইভে এখানে যে লেখাতে হাত দিতে হবে, লেখাতে। তারপরে এখানে কি লেখা আছে যে সেভ, সেভ ওয়েটিং, এখানটা হাত দেবে, দিলে দেখো নীল রঙের একটা এসছে, ওখানটা হাত দেবে, দিলে এই যে ভিডিও প্লে, এই যে প্লেতে হাত দেবে, দিলে এই যে অ্যাড দিচ্ছে। আলো আশা বলছে না ইউ লেখা নেই, তুমি ভিডিও করো কোথা দিয়ে? ভিডিওর ওখানে তো চারটে অপশন লেখা আছে, কোথা থেকে কি দেখাবো এদের?
তোমার তো এই যে একটা ঘরের ছবি আছে, এই যে একটা ঘরের ছবি, একটা সাবস্ক্রাইবার ছবি, এটা একটা চিকে ছবি, তারপর ইউটিউব ছবি, তারপরে তো ইউ ছবি দেওয়া। ওই ইউ ছবিতে হাত দিতে হবে। তুমি তো চিকে ছবিটা দিয়ে ভিডিও করো তো, শর্ট ভিডিওগুলো চিকে ছবি দিয়ে ভিডিও, বড় ভিডিও লাইভ, এগুলো তো চিকে ছবিটা দিয়ে করো। তারপরে দেখো ইউটিউব ছবি দেওয়া আছে, তারপরে দেখো ইউ লেখা আছে, মানে তোমার চ্যানেল, তোমার যে চ্যানেলটা ওটা লেখা আছে চ্যানেলটা। দেখো ভালো করে দেখো, দরকার পড়ে আমার ভিডিওটা ফের আবার করে দেখে নাও। চারজন আছো, প্লিজ সবাই কমেন্ট করো, লাইক করো। পাঁচজন বন্ধু আছো, প্লিজ সবাই কমেন্ট করো। প্লিজ পাঁচজন বন্ধু আছো, কমেন্ট করো। উফ, কি গরম রে বাবা। তিনজন বন্ধু করেছি, অ্যাড হচ্ছে না তো। আবার একটুখানি দেখো, দেখার পরে আবার যেইখানে এসছিলে ওখানে চলে আসো, এসে আবার কিছুক্ষণ একটু লাইনে থাকো, থেকে আবার করো চেষ্টা, দেখো হবে। ও।